বিসমিল্লাহির রহমানির রহিম। অশ্লীলতা মানব সভ্যতাকে দ্রুত ধ্বংস করে। অশ্লীলতা শুধু ব্যক্তির ক্ষতি করে না, এটি পুরো সমাজ ও জাতিকে ধ্বংস করে, মানব সভ্যতাকে ধ্বংস করে। আল্লাহ তাআলা আমাদের ভিতরে যে নারী পুরুষের প্রতি আকর্ষণ দিয়েছেন, এটা বাঁধ ভাঙা। মানুষ এই আকর্ষণে বিবাহ করে, পরিবার গঠন করে, নতুন প্রজন্মের মানুষ জন্ম পায়। এভাবেই মানব সভ্যতা টিকে আছে। বিশ্বের প্রতিটি প্রাণী প্রাণী হয়ে জন্মে, মানুষ মানুষ হয়ে জন্মে না। মানুষকে জন্মের পরে পিতামাতার স্নেহ এবং শিক্ষা, মূল্যবোধ দিয়ে মানুষ বানাতে হয়। মানুষ যদি অশ্লীলতায় নেমে যায় তবে তার ভয়াবহতা সুদূর প্রসারী। যারা অশ্লীলতায় নামে তারা পরিবার গঠন করতে পারে না। পরিবার গঠন করলেও পরিবার টিকে না। অশ্লীলতা যে সমাজে বাড়বে সে সমাজে পরিবার নষ্ট হয়ে যাবে। আমেরিকার উনিশশো আশি সালে প্রায় আশি পার্সেন্ট আশি শতাংশ মানুষ পরিবার গঠন করত। দুই হাজার সালে প্রায় চল্লিশ শতাংশ মানুষ পরিবারবিহীন। পনেরো সালের পরিসংখ্যান দেখবেন প্রায় অর্ধেক মানুষ সেখানে পরিবারবিহীন। কারণ মানুষ যখন অশ্লীলতায় পশুর মতো পথে ঘাটে প্রকাশ্য অশ্লীলতায় লিপ্ত হয়, তখন সে পশুর থেকেও নিচে নেমে যায়। অথচ পশুরাও কিন্তু ব্যভিচার করে না। পশুরা প্রজননের প্রয়োজন ছাড়া ব্যভিচার করে না, ধর্ষণ করে না, খুন করে না। পশুরা পশুদের নিয়ম অনুযায়ী নিয়ম নীতি চলে। যখন ব্যাপকভাবে অশ্লীলতার দরজা খুলে দেওয়া হয় তখন মানব সভ্যতা দ্রুত ধ্বংস হয়ে যায়। মানুষ পরিবার গঠন করতে পারে না, পরিবারের ছেলেমেয়েরা পিতামাতার স্নেহ পায় না। প্রিয় বন্ধুগণ, এই লেখাটি আমরা একটু ট্রান্সলেটরের মাধ্যমে নিয়ে যাব। সেখানে আমরা ইংলিশটাও একটু এখানে বলে দিব, যাতে আমাদের বিদেশি ভাইয়েরা যারা আছেন, যারা আমাদের দেশের বাইরে আছেন, যারা ইংরেজি ভালো জানেন, তারা যেন এই জিনিসটা বুঝতে পারে যে এখানে কী বলা হচ্ছে। তো আপনারা একটু দেখেন, একটু অপেক্ষা করুন।
রোজ বৃহস্পতিবারের
এখানে বলা হচ্ছে obscenity.
হোমনা Purbapara যুব সমাজের উদ্যোগে ঐতিহ্যের খেলা কুস্তি খেলা হোমনা পূর্বপাড়া হরিবিল সংলগ্ন বালুর মাঠ প্রাঙ্গণে।
What is the meaning of obscenity? Doesn't just harm the person.
গ্রাম বাংলার ঐতিহ্যের খেলা কুস্তি খেলা কুস্তি খেলা। সুপ্রিয় কুস্তি প্রেমীকে ভাই বন্ধুদেরকে জানানো যাচ্ছে যে আসছে তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার সারা রাত্রব্যাপী হোমনা পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে হোমনা পূর্বপাড়া হরিবিল বালুর মাঠ প্রাঙ্গণে এক বিশাল কুস্তি খেলা। উক্ত কুস্তি খেলায় প্রথম পুরস্কার একটি আকর্ষণীয় মোটর সাইকেল।
In the society where obscenity increases, the family structure will destroy. In American nineteen eighteen, about eighty percent of people form families. In two thousand, about forty percent of people are without family. You will see the statistics, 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 পরিসংখ্যান। Almost half of the people are there are without family, because when people indulge in public obscenity on the streets like animals with obscenity, then he went down from the animal. But animal do not commit adultery, adultery, adultery. Animals don't commit adultery, do not rape, do not commit adultery without the need for the reproduction. Animals follow the rules of animals. When the doors of great obscenity are opened, the human civilized is quickly destroyed and people cannot form families. The sons of the family, the girls not get the love of their parents. আজকের এই আলোচনাটি এখানেই থাকলো। If the door of the obscenity is open, humanity quickly goes towards destruction. এখানে বলা হচ্ছে if the door of obscenity, যদি অশ্লীলতার দরজা is open, উন্মুক্ত হয়, হিউম্যানিটি মানবজাতি কুইকলি দ্রুত গোজ টুয়ার্ডস তারা ওইদিকে যাবে, গোজ টুয়ার্ডস তারা যাবে ডিস্ট্রাকশন ধ্বংসের পথে। ধন্যবাদ সবাইকে আমার আলোচনাটি।